ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের বাংলা এবং ইংরেজিতে তো কমন চলেই এসেছে, এবার পালা শিক্ষাবিজ্ঞানের। আগামীকাল তোমাদের শিক্ষাবিজ্ঞানের পরীক্ষা, তাই আজকে শিক্ষাবিজ্ঞানের তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সমস্ত প্রশ্নগুলো একদম উত্তর সহ এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানো থাকবে। এই ভিডিওর নোটসের মধ্যেই বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রটা রয়েছে তারও সমাধান কিন্তু উত্তর সহ করে দেওয়া রয়েছে। ইউটিউব যেহেতু একটা ভিডিও দেখার জায়গা, তাই আমরা গোটা নোটসটাই কি করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর আকারে তোমাদের জন্য এই ইউটিউবে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমাদের পেইড পিডিএফ এর ভিডিও, যদি কেউ পিডিএফ আকারে এই নোটসটা সংগ্রহ করতে চায় তারা পঁয়ষট্টি টাকার বিনিময়ে কিন্তু এই নোটসটা সংগ্রহ করতে পারে। কিভাবে সংগ্রহ করতে হবে সেটার পদ্ধতি বিস্তারিতভাবে ভিডিওতে বলা থাকবে। আর যদি কেউ মনে করে যে না পিডিএফ নেব না, তোমরা কি করণীয় তোমাদের, তাহলে ভিডিও থেকে প্রশ্ন এবং উত্তর তোমাদের যেটা যেটা প্রয়োজন সেটা স্ক্রিনশট করে নিতে পারো। তার কারণ কি, তোমাদের সুবিধার্থেই আমরা ভিডিওর মাধ্যমে গোটা নোটসটা কিন্তু দেখিয়ে দিয়েছি। আগামী দিনে তোমাদের জন্য বাকি থাকা সকল আর্টসের পরীক্ষাগুলোর সাজেশন এইরকমভাবে ভিডিও মারফত তোমাদের জন্য আসতে চলেছে, তাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকের তোমাদের শিক্ষাবিজ্ঞানের পরীক্ষার প্রশ্ন উত্তরের ভিডিওটি।
ছাত্রছাত্রীরা, তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সেমিস্টার টু এ, সেমিস্টার টু এর জন্য প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের যে সকল অধ্যায় থেকে দু নম্বর আসবে, পাঁচ নম্বর আসবে বা সাত বা দশ নম্বর আসবে, সমস্ত কিছু এখানে কিন্তু অধ্যায়ভিত্তিক দেখানো রয়েছে। যে যে অধ্যায় থেকে দু নম্বর আসবে দু নম্বর দেখানো রয়েছে, পাঁচ নম্বর আসবে পাঁচ নম্বর দেখানো রয়েছে। যে অধ্যায় থেকে পাঁচ নম্বর আসবে না সে অধ্যায় থেকে কিন্তু দশ নম্বর আসবেই, সেই দশ নম্বরের প্রশ্ন উত্তরগুলোও কিন্তু দেখানো রয়েছে। একদম তোমাদের যে গোটা সিলেবাস, অর্থাৎ তোমাদের দুটো ইউনিট রয়েছে, দুটো ইউনিটের মধ্যে মোট চারটে চ্যাপ্টার রয়েছে। চারটে অধ্যায় থেকেই যে সকল অধ্যায়ে যেরকম ধরনের প্রশ্ন আসবে, সেটা দুই হোক, পাঁচ হোক বা দশ হোক, সেই সমস্ত প্রশ্ন উত্তর এখানে কিন্তু দেখানো রয়েছে এবং নিট অ্যান্ড ক্লিন উত্তর সহ একদম পয়েন্ট ওয়াইজ দেওয়া রয়েছে। এখানে আমি দু নম্বরের প্রশ্নের জন্য হয়তো কোনো কোনো প্রশ্নে তিনটে বা চারটে পয়েন্ট দিয়েছি। তোমাদের কি করণীয়, দু নম্বরের প্রশ্নের জন্য দুটো প্রশ্নই দুটো পয়েন্টই পড়বে, বা পাঁচ নম্বরের প্রশ্নের জন্য সাত থেকে আটটি পয়েন্ট দিয়েছি, তোমরা পাঁচটাই পয়েন্ট পড়বে, বা দশ নম্বরের প্রশ্নের জন্য তেরো থেকে চোদ্দোটি পয়েন্ট দিয়েছি, সেক্ষেত্রে তোমরা দশটা পয়েন্ট আর উপসংহার এটা পড়বে। এইরকমভাবেই নোটস দিয়েছি। তার কারণ কি, আমার অনুযায়ী কি তোমরা সব পড়বে? তোমাদের নিজেরও তো একটা ইচ্ছা অনিচ্ছা বলে কিছু আছে। যে পয়েন্ট ইজি মনে হবে, যে পয়েন্ট ভালো মনে হবে সেই পয়েন্টগুলো পড়বে, তার জন্যই একটু বেশি বেশি করে দেওয়া যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। আর পার্থক্যের ক্ষেত্রে যদি পার্থক্য পাঁচ নম্বরে দেয় তাহলে ছটা পয়েন্ট লিখবে, আর পার্থক্য যদি দু নম্বরে দেয় তাহলে তিনটে পয়েন্ট, দশ নম্বরে দিলে এগারোটা থেকে বারোটা পয়েন্ট কিন্তু লিখতে হবে। এইভাবেই কিন্তু তৈরি করা হয়েছে নোটসটা, সম্পূর্ণ তোমরা ভালোভাবে দেখে নিও।
ইউটিউবে একটা মানে ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই আমরা গোটা নোটসটা ভিডিওর আকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে নাও। নোটস চাইলে তোমরা কিন্তু এখান থেকে নোট ডাউন করে নাও অথবা স্ক্রিনশট তুলে নাও। আর যদি মনে হয় যে আমরা পেইড পিডিএফের প্রয়োজন, আমরা তো টিচার্সদের জন্য আর যে সকল স্টুডেন্টরা এইরকম পেইড পিডিএফ চায় তাদের জন্য পঁয়ষট্টি টাকার বিনিময়ে সেমিস্টার টু এর নোটস নিয়ে এসেছি। আমরা কিন্তু প্রাইসের দাম বাড়াইনি। সেমিস্টার ওয়ানেও পঁয়ষট্টি ছিল, সেমিস্টার টুয়েও পঁয়ষট্টি। যদি মার্কেটে অ্যাভেলেবেল বইগুলো দেখো, সেমিস্টার ওয়ানে যা দাম ছিল তার প্রায় দেড় গুণ বা দুই গুণ করে দিয়েছে, কারণ বড় প্রশ্নের জন্য আমরা তা করিনি। স্টুডেন্ট টিচার্সদের কথা মাথায় রেখে আমরা কিন্তু প্রাইস একই রেখেছি পঁয়ষট্টি, যেটা আমাদের সকল ক্লাসের নোটসের কিন্তু মূল্য। হ্যাঁ, তবে একটা জিনিস আমরা এক্সট্রা অ্যাড করেছি, সেটা হচ্ছে এতদিন তোমরা আমাদের নোটসের মাঝখানে ওয়াটারমার্ক বা লোগো পেতে চ্যানেলের, তার পাশাপাশি আরও একটা ক্রসভাবে ডায়াগোনালি একটা লোগো গেছে, সেটা হচ্ছে প্রিপেয়ার্ড বাই শঙ্কর হালদার, সেটা কিন্তু লেখা থাকবে। তবে তার জন্য তোমাদের পড়ার কোনো অসুবিধা হবে না, বা প্রিন্ট আউট করলেও তোমাদের বোঝার কোনো অসুবিধা হবে না, একই থাকবে। এটা মূলত আমরা কপিরাইট, যেহেতু অনেকে নোটস কপি করছে তার জন্য কিন্তু আমরা এই কাজটা করেছি, তার জন্য এটা তোমাদের বলে দিলাম। যারা পেইড পিডিএফ নিতে চাও, ভিডিওর মধ্যে দেখো নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine, বা এই ভিডিওর ডেসক্রিপশান বা ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপের নম্বর, তার পাশাপাশি তার নিচেই ঠিক নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে সরাসরি তোমরা নিজেদের মোবাইল ফোন থেকে হোয়াটসঅ্যাপে চলে যেতে পারবে আমাদের চ্যানেলের পেজে। সেইখানে তোমরা গিয়ে লিস্ট বলে নেবে, আমরা তোমাদের লিস্ট পাঠিয়ে দেবো। আমরা মূলত class eight nine ten eleven টুয়েলভের নোটস দিয়ে থাকি, সেই লিস্টটাই তোমাদের পাঠিয়ে দেওয়া হবে। তোমাদের তারপরে কি করতে হবে, তোমাদের যে ক্লাসের যেই নোটসের প্রয়োজন তার জন্য পেমেন্ট করবে। এরকম কিন্তু কোনো মানে নেই যে তুমি ধরো ক্লাস ইলেভেনের নিচ্ছ, যতগুলো নোটস আছে সবই নিতে হবে, এরকম কোনো মানে নেই। তুমি একটি নোটসের জন্য পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারো পঁয়ষট্টি টাকার বিনিময়ে। প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের মূল্য পঁয়ষট্টি টাকা করে, এবং আমাদের প্রত্যেকটা নোটস সিলেবাস কভার করা গোটা নোটস, এটা নিয়ে চিন্তা করতে হবে না। আর এই নোটস পড়লে হান্ড্রেড পার্সেন্ট যে কমন পাবে তাতে ভুল নেই। ক্লাস ইলেভেনদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়েছে, ম্যাক্সিমাম স্কুল থেকে যেহেতু প্রশ্ন নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পেয়েছে, সেমিস্টার টুয়েও এইরকম কমন পাবে এবং লাক ভালো থাকলে তোমরা সমস্তটাই কমন পাবে। আর এর মধ্যে বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে সেটা আমরা ইনক্লুড করে দিয়েছি, চ্যাপ্টার ওয়াইসি যে বোর্ডের যত যত রকমের প্রশ্ন আছে সমস্ত কিছু অ্যাড করে দিয়েছি, তাই তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তোমাদের কি করতে হবে, এই যে নোটসটা মার্কেটে অ্যাভেলেবেল যে মানে বইগুলো রয়েছে কত মোটা মোটা বেরাবে দেখবে, কারণ তোমাদের কাছ থেকে বেশি টাকা তো নিতে হবে, তাই মোটা মোটা বেরাবে। কিন্তু আমরা নোটসগুলো একদম নমিনাল পেজে করেছি, ছাপ্পান্নটা পেজের এই পিডিএফ, এর মধ্যে গোটা সিলেবাস রয়েছে এবং গোটা সিলেবাসে হান্ড্রেড পার্সেন্ট তুমি আমাদের রাজ্য সরকারের অধীনে ডাব্লিউবিসিএইচএসই বোর্ডের আন্ডারে যে কোনো স্কুলের পড়ো না কেন, এখান থেকেই সমস্ত প্রশ্ন কমন পাবে, এতে কিন্তু কোনো ভুল নেই। এবার বলে দিই, পেমেন্ট করার জন্য একই নম্বর eight two four double zero three six two four nine. আর যখন পেমেন্ট করতে যাবে পেমেন্টের ওখানে নাম আসবে শঙ্কর হালদার, এটা তো বলে দিলাম। কিন্তু পেমেন্ট করবে কিভাবে? পেমেন্টের জন্য তিনটে অপশান রেখেছি, Phone Pay, Google Pay, Paytm. তিনটে অপশানের মধ্যে যে কোনো একটাতে পেমেন্ট করতে পারো। যদি মনে হয় যে স্যার আমাদের কিউআর কোডের প্রয়োজন, হোয়াটসঅ্যাপে কিউআর কোড লিখবে, আমরা কিউআর কোড পাঠিয়ে দেবো। যদি মনে করো যে স্যার আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা কি করব, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাতে পারবো? তার উত্তর হচ্ছে হ্যাঁ, তোমরা পাঠাবে, আমরা ভেরিফাই করে নেবো। তবে সমস্ত ক্ষেত্রে তোমরা যখন স্ক্রিনশট পাঠাবে সেখানে যেন ডেট এবং টাইম উল্লেখ থাকে, আমরা ভেরিফাই করে তোমাদের নোটসটা আমরা মেসেজ সিন করার পর পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে তোমাদের নোটস পাঠিয়ে দেবো। সাত মিনিটও লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে পাঠিয়ে দেবো মেসেজ সিন করার পর। তবে নোটস দেওয়ার সময় বেলা এগারোটা থেকে সরি বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি এই টাইমেই পেমেন্ট করার কিন্তু চেষ্টা করে। এরপরে পেমেন্ট করতে গেলে তোমাদের কিন্তু অসুবিধা হয়ে যাবে, বা এর আগে যদি পেমেন্ট করো তোমরা কিন্তু সরাসরি তাড়াতাড়ি নোটস পাবে না। এই টাইমের মধ্যে যদি পেমেন্ট করো তাহলে কিন্তু সরাসরি তাড়াতাড়ি নোটস পেয়ে যাবে। আরেকটি কথা না বললেই নয়, এই নম্বরটি কিন্তু আমার কাছে থাকে না, এটা চ্যানেল ম্যানেজারের নম্বর, তাই তোমরা একটু সতর্ক থেকো। তোমরা কেউ ফোন করতে যেও না, সবসময় ফোন রিসিভ করা হয় না, চ্যানেল ম্যানেজার রিসিভ করে। কতটা ইনফরমেশান তোমাদের দিতে পারবে ওভার the phone সেটা কিন্তু ঠিক নয়। তোমরা ফোনে যখন কথা বলবে সেটার থেকে বেটার মনে হয় যে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কারেক্ট অ্যান্সার পাবে, রাইট অ্যান্সার পাবে। কোনো জিনিসে বুঝতে অসুবিধা হলে সেটা চ্যানেল ম্যানেজার আমাদের টিচারদের কাছ থেকে ভেরিফাই করে তোমাদের কাছে কিন্তু অ্যান্সার দেবে, সেটা অথেন্টিক অ্যান্সার পাবে। এটার জন্যই আমি বলতে চাই যে ফোন করার দরকার নেই, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সেখানেই সমস্তটা পেয়ে যাবে, কোনো কিন্তু চিন্তা নেই। ভিডিওটি দেখো, এই নোটস তোমাদের যাদের প্রয়োজন তারা পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। আর যদি মনে করো যে স্যার আমাদের তো আর্থিক সামর্থ্য নেই, তোমাদের জন্য আগামী দিনে ফ্রি পিডিএফ তো আসবেই, কিন্তু আপাতত তোমরা এই ভিডিও দেখে নোট ডাউন অথবা স্ক্রিনশট কিন্তু করে নিতে পারো। ভিডিওটা দেখো, এই যে ভিডিওটা একটু লেন্দি হবে বা বড় হবে, গোটা নোটস আমি ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি, তাই সামান্য কিছু কথা তোমাদের জন্য কিন্তু রেকর্ড আকারে চালিয়ে দেওয়া হবে। তাই সেটার জন্য কিন্তু তোমাদের চাই যদি চাও এরপর থেকে মিউট করে কিন্তু দেখতে পারো এবং ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এখানে।
তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি। ভিডিওটি যারা পেইড পিডিএফ নিতে চায় কিভাবে নিতে হবে সেটা ভিডিওর মধ্যে বলা রয়েছে। আর যারা মনে করছো পেইড পিডিএফ নেওয়ার সামর্থ্য নেই তাদের জন্য গোটা ভিডিওটাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানো, সেখান থেকে তোমরা নোট ডাউন করে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।